আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের শাসক দল বনাম বিরোধী দলের মধ্যে রাজনৈতিক লড়াই, রাজনৈতিক প্রচার কার্যসূচি ক্রমশই তেজি হতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএমের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আনা হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, শাসক দলের মধ্যে একে অপরের বিরুদ্ধে লড়াই করার যে প্রবণতা, তা ক্রমশই তেজি হচ্ছে। কারণ BJP IPFT TIPRA MOTHA জোট সরকারের অন্যতম শরিক আইপিএফটি দলের বরিষ্ঠ মন্ত্রী তথা আইপিএফটি দলের একমাত্র বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া ইতিমধ্যেই বিজেপি দলের প্রার্থীদের তরফে ব্যাপক প্রচারে নেমেছেন এবং অতি সম্প্রতি তিনি শান্তিবাজার কেন্দ্র থেকে তার প্রচার কার্য শুরু করলেও জোট সরকারের অন্যতম শরিক আইপিএফটি যেভাবে বিজেপি দলের প্রার্থীর সমর্থনে ব্যাপক প্রচারে নেমেছে, জোট সরকারের অপর সঙ্গী TIPRA MOTHA এবং TIPRA MOTHA দলের নেতৃত্বরা, সেই সঙ্গে মন্ত্রী অনিমেষ দেববর্মা কিংবা বৃষকেতু দেববর্মা মোটেও নির্বাচনী প্রচারে সামিল হননি। এবং আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের সাংসদ কৃতি সিং দেববর্মা, সেই সঙ্গে TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনও এই বিজেপি দলের প্রার্থীদের পক্ষে কোনো ধরনের প্রচারে অংশগ্রহণ করেনি, যার ফলে সমগ্র রাজ্যেই একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে। আইপিএফটি দলের নেতা কর্মীরা যেখানে বিজেপি দলের প্রার্থীদের সমর্থনে জনসংযোগ কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি শুরু করে দিয়েছেন, সেখানে কী কারণে TIPRA MOTHA দলের নেতৃত্বরা রাজনৈতিক প্রচার কার্যসূচিকে বয়কট করে চলছেন? এর পেছনে কী কারণ রয়েছে? Pradyut Kishore Debbarman কী রহস্যজনক কারণে বিজেপি দলের প্রার্থীদের সমর্থনে প্রচার কাজে যুক্ত হননি? লোকসভা নির্বাচনে বিজেপি দলের প্রার্থীদের পক্ষে, বিশেষত বিপ্লব কুমার দেব, সে সঙ্গে কৃতি সিং দেববর্মার পক্ষে বিজেপি দলের জনসভা থেকে ভাষণ প্রদান করেছেন এবং জনগণের উদ্দেশ্যে বিজেপি দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানালেও ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেকে দূরে সরে রেখেছেন? এর পেছনে কি অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, নাকি দলের মধ্যে অর্থাৎ জোট সরকারের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে এই নির্বাচন থেকে নিজেদের দূরে সরিয়ে রাখার মাধ্যমে? জোট সঙ্গী আইপিএফটি যেখানে বিজেপি দলের প্রার্থীর সমর্থনে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সেখানে TIPRA MOTHA দলের তরফ থেকে সম্পূর্ণভাবে বয়কট করার একটাই অর্থ দাঁড়াচ্ছে যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি দল ঘুঁটি সাজালেও আইপিএফটি দলের মতো TIPRA MOTHA দল এই নির্বাচনকে বয়কট করছে আসন্ন ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করেই। কারণ ভিলেজ নির্বাচনে TIPRA MOTHA দল সম্পূর্ণভাবে এককভাবে লড়াই করবে তেমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কোনোভাবেই বিজেপি দলের হয়ে প্রচার করতে গিয়ে নিজের সর্বনাশ ডেকে আনতে চাইছে না TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে এ ধরনের পরিস্থিতি আগামী দিনে এ রাজ্যের রাজনীতিতে যথেষ্ট প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয়, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে TIPRA MOTHA দলের নেতৃত্বরা, মন্ত্রীরা এবং হাই প্রোফাইল নেতৃত্বরা রাজনৈতিক প্রচারে অংশগ্রহণ করেন কিনা।